টুকটাক লেগেই থাকে সবসময়।
হ্যাঁ।
এই ঝগড়াতে আপনি কোন বিষয়টা বেশি এনজয় করেন বা করবেন?
হুম, কোন বিষয়টা? যখন স্বামীকে চেতায় দিব তখন স্বামী বলবে এই হারামজাদি জানোয়ার কি কি করে হচ্ছে গালাগালি দিবে, তখন আমি বলব, দে গালাগালি দে কটুক পারো।
দেবেন দৌড় নাকি বউ দৌড় চেতাই দিয়া? ঝগড়ার মধ্যে এটা ইন্টারেস্টিং, মজাই লাগতেছে গল্প। দর্শক গল্পটা শুনবেন, ভালো লাগবে।
চেতলে আরো চেতাই দেবে ভাই, তুই নড় না, নড়া জিনিসটা নাড়া দিলে আরো মজা।
আচ্ছা, একটি সংসারের ভিতরে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন? আসলে দর্শক, আপুটি অনেক হাসি খুশি, অনেক হাস্য উজ্জ্বল, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, অনেক হাস্য উজ্জ্বল। তার সাথে গল্প করতে আমার ভালো লাগছে, জানি না আপনাদের কেমন লাগবে। আপনারা পুরো গল্প জুড়ে থাকবেন, দেখবেন আপনারাও মজা পাবেন। সে খুবই হাস্য উজ্জ্বল, খুবই প্রাণবন্ত প্রাণ উজ্জ্বল একটি মেয়ে। আমরা তার সাথে কথা বলবো। আপু আপনার আপু আপনার নাম কি?
সাথী?
সাথী। আপনার নিজের সাথী আছে তো না নাই?
না, আমার নিজের সাথী নাই, আমি একাই আছি।
আপনার ভাই বোন কয়জন?
চারজন।
চারজন।
হ্যাঁ,
ভাই বোনের মধ্যে আপনার অবস্থান কত নম্বরে?
প্রথম তবু।
আপনি শুরু।
হ্যাঁ, আমি শুরু।
আপনার মা বাবা কি বেঁচে আছেন?
আমার বাবা আছে, মা নাই।
মা নাই। আপনার বাবা কি কাজ করেন?
আমার বাবা কিছু করে না, আমার বাবা অসুস্থ।
আপনার এখন বয়স কত?
তেত্রিশ,
তেত্রিশ। আপনার উচ্চতা?
পাঁচ ফিট তিন,
আপনার ওজন কত?
পঁয়তাল্লিশ।
আপনার বাড়ি কোথায় আপু?
আমার বাড়ি কুমিল্লা।
আপনার এলাকার কোন জিনিস বিখ্যাত?
মিশ রসমালাই।
রসমালাই বানাইতে পারেন?
হ্যাঁ পারি।
লেখাপড়া করছেন কতটুকু?
আমি এইট পর্যন্ত পড়াশোনা করেছি।
কোরআন এর জ্ঞান মানে কোরআন পড়েছেন?
হ্যাঁ পড়েছি, কিন্তু অনেক কিছু ভুলে ভুলে গেছে।
নামাজ নামাজ রোজা করতে পারেন?
হ্যাঁ, নামাজ রোজা করতে পারি।
আপনি কি বিবাহিত না অবিবাহিত?
আমি বিবাহিত, কিন্তু আমার ডিভোর্স হয়ে গেছে। এখন আমি একাই আছি।
ডিভোর্স কি আপনি দিয়েছেন না সে দিয়েছে?
আমি দিয়েছি।
মেয়েরা ডিভোর্স দেয়, এটা তো একটা ব্যতিক্রম ব্যাপার হলো। মেয়েরা কিভাবে ডিভোর্স দেয়?
শোনেন, এক যার সাথে আমি জীবনযাপন করব সে যদি ভালো না হয় তাকে ডিভোর্স দিয়েই ভালো।
আর তাহলে আপনি কেমন মানুষের সাথে এখন ঘর করতে চান যে তাকে ডিভোর্স দিয়েছেন?
আমি একটা ভালো মানুষের সাথে ঘর করতে চাই, যে
সে মানুষটা কি কি গুণাবলী থাকতে হবে?
তার গুণাগুণী থাকতে হবে, সে আমাকে বেশি ভালোবাসবে, সে আমাকে ছাড়া কিছু বুঝবে না। তাকে যখনই ফোন দিব সে যেন আমার প্রতি আকর্ষণ হয়ে থাকে, আর আমিও তাকে ফোন দেওয়ার আগে তাকে আকর্ষণ করার জন্য ওইভাবে প্রস্তুত থাকবো যে আমার স্বামীকে আমি আকর্ষণ করব। সে আমার সাথে কথা বলার জন্য ছটফট করবে, আমি তার সাথে কথা বলার জন্য ছটফট করব। মানে একত্রে একত্রে ছাড়া বাঁচবো না, এরকম।
আচ্ছা, আমি প্রায় মেয়েদেরকে শুনি যে নিজের বয়সের চেয়ে দ্বিগুণ বয়সের মেয়ে স্বামী বিয়ে করলে নাকি তারা লাভবান এবং উপকৃত হয়। আপনি কি এটা বিশ্বাস করেন? কেন মেয়েরা এরকম বলে যে বেশি বয়সের মানুষ বিয়ে করলে তাদের জন্য ভালো?
আচ্ছা, আমি একটা কথা বলি, যে এরকম চিন্তা করে সে আসলে কি ভালোবাসার চিন্তা করে, সে টাকার চিন্তা করে। বেশি মানুষ বয়স্ক মানুষকে বিয়ে করা মানে তার টাকাকে বিয়ে করা। আর ভালোবাসার জন্য সমবয়সী একটা মানুষ দরকার যেন ভেসে ভালোবাসা। বয়স্ক মানুষের কাছে ভালোবাসা জিনিসটা কমে যায়।
না না, গরিব মেয়েরা তো এইভাবে বলে যে আমাকে ফেলে যাবে না, আমাকে সে টেক কেয়ার করবে।
তার না, এটা টেক কেয়ার করবে। শুনে বয়স্ক মানুষকে বিয়ে করলে কিছুদিন আগে কিন্তু আহ তিশা মোস্তাক দেখছেন কিন্তু মারা গেছে।
তিশা মোস্তাক, না মোস্তাক তো মারা যায়নি, এখনো আছে।
ও মারা যায় না, আছে। তো এই যে বয়স্ক লোকটাকে বিয়ে করছে, উনি কিছুদিন পরে মারা যেতে পারে। তা ওনার তো পাওনা লাভের লাভ, উনি মারা গেলে ওনার সবকিছু ওনার কিছুদিনের সময় কাটাবে। কিন্তু আমার ওরকম সময়ের দরকার না, উনি হলো টাকার সময় কাটাবে প্রত্যেকদিন।
তাহলে আপনার বয়স তেত্রিশ বছর, আপনি কেমন চান? চল্লিশ পঁয়তাল্লিশ?
আমি হ্যাঁ হ্যাঁ আমি আমার বয়স থেকে ধরেন পাঁচ ছয় বছরের বড় একটা সঙ্গী চাই। সময় আমার চেয়ে পাঁচ বছর বড় মানে কি আমি তার পাঁচ বছরের ছোট, সে আমার পাঁচ বছরের বড়, হয়তো সমবয়সী হলেও হবে। তাহলে কি হবে, ভালোবাসার ক্ষেত্রটা দ্বিগুণ থাকবে।
আচ্ছা, আপনি যে প্রতিবেদন করতে এসেছেন, এটা কি আপনি নিজের ইচ্ছায় এসেছেন না অন্য কারো উৎসাহতে এসেছেন?
না, আমি নিজের ইচ্ছে এসেছি।
নিজের ইচ্ছায় এসেছেন। আচ্ছা, যোগাযোগ আপনার সাথে কিভাবে করবে মানুষ?
ও, আমার তো ফোন নাই। আর এইটা হুম।
এই এই সময়ে মানুষের কাছে ফোন নাই, এটা কেন মানুষ বিশ্বাস করবে?
ভাই, আমার ফোন চোরে চুরি করে নিয়ে গেছে। এখন চোরে যদি নিয়ে যায়, নেওয়ার সময় যদি বলতো যে আমি ফোনটা চুরি করবো, তাহলে আমি সিমটাও তো খুলে রেখে দিতাম যে চোরে কিন্তু বলছে, ও আমাকে কানে ওই দিছে, নক দিছে যে আমি কিন্তু ফোনটা চুরি করব। তাহলে আমি ফোনটাকেও সেফটিতে রাখতাম, সিমটারও তারও আগে খুলে রাখতাম। এখন যেখানে আমি লোকেশন আমার আছে, এইখানে স্ক্রিনে নাম্বার দিয়ে থাকবো, এখানে যোগাযোগ করবে।
দর্শক, স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপুটির ফোন কেন নাই সে কিন্তু বিস্তারিত ব্যাখ্যা দিয়েছে। আপনারা যদি আপুটিকে ভালো লাগে বা পছন্দ হয় তাহলে অবশ্যই তার ভিডিও থেকে একটা ছবি তুলে স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে আপনার নাম, ঠিকানা এবং কোথায় অবস্থান করছেন জানিয়ে ভয়েস করে রাখবেন। আমি সময় সুযোগ পেলে আপনাকে সাথে যোগাযোগ করে নেব। অযথা ভিডিও অডিও কল দিয়ে বিরক্ত করলে কখনোই আমাকে পাবেন না। মা মেয়েতে একই সাথে নদীতে নাও বাইতে থাকে, কি জিনিসটা কি হবে? মা এবং মেয়ে মেয়েতে একই সাথে নদীতে নাও বাইতে থাকে,
শাপলা।
এটা কিভাবে হলো? মা এবং মেয়ে একই সাথে নদীতে নাও বাইতে থাকে, বুঝাইতে হবে কিভাবে? মা এবং মেয়ে দুইটাই
নাও বাইতে থাকে, যে এটা লাঠির নাম যেন বৈঠা।
বৈঠা, সেখানে মা এবং মেয়ে পেলেন কোথায়? দুজনে কি একসাথে পায়?
হ্যাঁ,
মা ঝি নৌকা বাইকে, মা ঝি একসাথে বলা হয়েছে, মা এবং ঝি, মা প্লাস ঝি, মা ঝি।
মাঝি, মাঝি মাঝি।
হ্যাঁ, এই কথাগুলো হলো যাদের তড়িৎ বুদ্ধি আছে, তড়িৎ বুদ্ধি মানুষেরা এগুলো বুঝতে পারে। আচ্ছা, আর একটা প্রশ্ন করি। দোয়া কুনুত তো একটা দোয়া না, এই দোয়াটা কোন নামাজে পড়া হয়?
হ্যাঁ, দয় পেতে
Thank you, একশোতে একশো দিলাম, খুব ভালো জ্ঞান আছে। স্বামীর সংসারে আপনি স্বামীকে ভালোবাসবেন, এটাই আমার বাস্তবতা।
হ্যাঁ
এই কমিটমেন্টই আপনি বিয়ে করেছেন।
হ্যাঁ,
তারপরে দ্বিতীয় অপশন, আপনার বুকে মানে হাড়ে কার জন্য রাখছেন জায়গা?
আমার বাবার জন্য।
এটা তো স্বামীর সংসার না, স্বামীর সংসার আপনার বাবা তো আরেক সংসারের, স্বামীর সংসারের কথা বলতে হবে।
থাকা স্বামীর সংসারে আমার স্বামীর জন্য,
স্বামীকে তো অপশন তো আমি আগে বাদ দিলাম, ওটা স্পেশাল। দ্বিতীয় অপশন,
আমার সন্তান,
রাইট। আচ্ছা আচ্ছা, মেয়েদের এমন কি জিনিস আছে যেটা দেখে ছেলেরা সবসময় পাগল থাকে, বা ওই কারণে ছেলেরা এই মেয়েদের পিছনে ঘুর ঘুর করে, এমন কি বিষয়টা কি?
সাজুগুজু,
শুধুই কি সাজুগুজু?
সৌন্দর্য। হ্যাঁ, সৌন্দর্য।
আচ্ছা, আপনার মতো করে আপনি বলতেই পারেন, আমি প্রশ্নটা নিচ্ছি, প্রশ্নটা অ্যান্সারটা নিচ্ছি, সমস্যা নেই। একটা মেয়ে একটা ছেলের ভিতরে কোন বিষয়গুলি খুঁজে, মানে যেটা তার পছন্দের পাইতে পারে?
একটা মেয়ে একটা ছেলের মধ্যে প্রথম তো খুঁজে টাকা পয়সা, যে টাকা পয়সা থাকতে হবে। আর দ্বিতীয়ত স্মার্টনেস, ড্রেস আপ।
তাই যাক, এটা আপনার মতো মন্তব্য, আমি নিচ্ছি অ্যান্সারটা।
হ্যাঁ,
ছেলেরা মেয়েদের কোন কোন কথায় পাগল হয়?
ছেলেরা মেয়েদের কোন কোন কথায় পাগল হয়, যেমন ছেলে যদি বলে একটা মেয়েকে যে তোমাকে আমি ভালোবাসি, সেই ক্ষেত্রে যদি ফোনে কথা হচ্ছে জানো জান ময়না, মানে কথার ডায়লগের উপরে পাগল থাকে,
পাগল হয়।
কথার ডায়লগের উপরে পাগল থাকে।
আচ্ছা, মেয়েরা ধরেন আপনার স্বামী
কারণ কি, রাস্তায় বের হলে তো কোনো ছেলেকে কোনো মেয়ে জান বলে ডাক দিবে না প্রেমিকা ছাড়া।
স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি টুকটাক লেগেই থাকে সবসময়।
হ্যাঁ,
এই ঝগড়াতে আপনি কোন বিষয়টা বেশি এনজয় করেন বা করবেন?
কোন বিষয়টা? যখন স্বামীকে চেতায় দিব তখন স্বামী বলবে এই হারামজাদি জানোয়ার কি কি করে হচ্ছে গালাগালি দিবে, তখন আমি দে গালাগালি দেই কটুক পারো
দেবেন দৌড় নাকি বউ দৌড় চেতাই দিয়া? ঝগড়ার মধ্যে এটা ইন্টারেস্টিং, মজাই লাগতেছে গল্প। দর্শক গল্পটা শুনবেন, ভালো লাগবে।
চেতলে আরো চেতাই দেবে ভাই তুই নড় না, নড়া জিনিসটা নাড়া দিলে আরো মজা।
আচ্ছা, একটি সংসারের ভিতরে তো অনেক বিষয় থাকে, তার ভিতরে সংসার অনেক সময় মানে ভেঙে যায় মানুষের।
এটার কারণ কি হতে পারে? কেন ভেঙে যায়? একটা মানুষ সারা জীবন থাকা কমিটমেন্ট করে সংসার বাদে ছেড়ে দেয় কেন?
হুম,
আসলে কি কারণে?
ভুল বোঝাবুঝির কারণে।
তা আপনার সংসারটা যে আপনি ছাড়লেন, এটাও কি ভুল বোঝাবুঝির কারণে?
না, আমার সংসার আমি ছাড়ছি নেশার কারণে, নেশার কারণে। সবাই কিন্তু নেশা করে না। এখন একশো পার্সেন্টের মধ্যে সত্তর পার্সেন্ট ডিভোর্স হয়ে যায়, তিরিশ পার্সেন্ট ধরেন ভালো থাকে। তো সত্তর পার্সেন্টের মধ্যে যে সবাই নেশা করে এমন না, কিছু কারণ আছে ভুল বোঝাবুঝির মধ্যে। দেখেন আমি চাকরি করি, আমার স্বামীও চাকরি করতেছে, একটু লেট হলো, আমার একটা ফ্রেন্ড সার্কাস বাসায় আসলো, ছেলে আসলো, ধরেন ফ্রেন্ড সার্কাসের মধ্যে ছেলেরাই, কারণ মেয়েদের সাথে ফ্রেন্ডশিপ করা মানে নিজের জীবনকে তেজপাতা করে দেওয়া। একটা মেয়ে দশটা ছেলের মধ্যে ঘুমাইতে পারবে, কিন্তু একটা মেয়ের মধ্যে ঘুমানো সম্ভব অসম্ভব, ভেজাল লেগে যায়।
ভেজাল লেগে যায়,
ওই মেয়েটা একটা ছেলের সাথে কথা বলতে দেখলে চাই যে ওই ওই মেয়েটারে না দেখছি ওই ছেলেটার সাথে কথা বলছে, ওই ছেলেটার সাথে তার কি যেন সম্পর্ক। কিন্তু দশটা ছেলের মধ্যে শুইলে দশটা ছেলে আর বাইরে যেয়ে বলবে না যে একটা মেয়েকে নিয়ে আমরা আজকে দশটা ছেলে ঘুমাইছি। মান সম্মান, তাদের কোনো প্যারা নেই, তারা মান সম্মানের চিন্তা করে, কিন্তু একটা মেয়ে একটা মেয়ের মান।
এ নিয়ে তাদের কোনো প্যারা নাই। তাহলে তাহলে এর থেকে মেয়েদের সাথে ছেলেদের চরিত্র ভালো, মেয়ে মেয়েরা কুটনা।
হ্যাঁ, ছেলেদের চরিত্র ভালো, আমি ছেলেদেরকে গ্যারান্টি করি। মেয়েরা কুটনে, আমি মেয়ে তো আমি কুটনামি করতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শেষ প্রশ্ন, অনেক কথা বলছি, বলতে এটি হতেই পারে, দর্শকের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যালো দর্শক, আপনাদের উদ্দেশ্যে আমার বলা আছে, যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব শেয়ার করবেন। আর আমার জন্য যদি আপনারা পাত্র দেখেছেন সেটাও বলবেন, ঠিক আছে? আর আমার যদি কোনো কথায় ভুল হতে তার জন্য ক্ষমা করে দিয়েন। আর আমি একটা ডিভোর্সে একটা মেয়ে, যদি আপনাদের কেউ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা জানাইতে পারেন। কারণ কি অনেক দিন যাবত আমি একা আছি, আমার এখন একা থাকতে মন চাচ্ছে না, এই জন্য আমি আসছি কোম্পানিতে কথা বলার জন্য, যেন আমি একটা পাত্র পাই, ঠিক আছে?
দর্শক, আমাদের ভুল ত্রুটি হতে পারে, অনেকক্ষণ গল্প করেছি, মানুষ মাত্রায় ভুল থাকে, আমাদের ভুল ত্রুটি ক্ষমার ঊর্ধ্বে নয়, আমাদেরকে আপনারা নিজ গুণে ক্ষমা করে দেবেন। আর সবার জন্য দোয়া এবং শুভকামনা। আমরা এখানে শেষ করছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
খোদা।